আমি এই মুহূর্তে তোমাদের ইতিহাসের শিক্ষক ডক্টর জি কে পাহাড়ি বা ডক্টর সুভাষ বিশ্বাসের লেখা একটা সহায়িকা বই নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা সেকেন্ড অধ্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। বলেছিলাম যে কোন প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান নেবে দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য। তো আজকে সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আলোচনা করব আজকের এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি একটু স্কিপ করবে না কেউ। দেখো, প্রশ্ন তো সবই গুরুত্বপূর্ণ, কারণ ইতিহাসে শর্ট কোশ্চেন্স কোথা থেকে কখন আসে, কখন দেওয়া হয় সেগুলো বলা খুবই মুশকিল। তো ইতিহাসের শর্ট কোশ্চেন আমাদের মোটামুটি হাজার তো করে রাখতে হবে, হাজার শর্ট কোশ্চেন্স মোটামুটিভাবে কম করে কম করে হলেও হাজারটা শর্ট কোশ্চেন্স করে রাখতে হবে। যেহেতু তোমাদের আটটা অধ্যায়, আটটা অধ্যায় থেকে যদি একশোটা করে তোমরা করো তাহলেই আটশোটা হয়ে যাচ্ছে। তো এরকম কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন করতেই হবে। প্রথম থেকে যদি বছরের শুরু থেকে যদি তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করো তাহলে তোমাদের ভীষণ ভালো একটা রেজাল্ট হতে পারে। আর যদি মনে করো কেউ যে না, আমরা হয়তো সাজেশানের উপর ভিত্তি করে শুধুমাত্র সাজেশান করব আমরা, তাহলে তাদের মতো মারাত্মক ভুল কেউ করবে না। আর কেন বলছি, সাজেশান কখন করবে? যদি একটা সহায়িকা বই খোলো, সহায়িকা বই খুলে শুধুমাত্র তার যে দুশো, একশো, দেড়শো, আড়াইশো শর্ট কোশ্চেন্স আছে, আমি একেবারে পুরো হুবহু সেইগুলো পুরো জল করে মুখস্থ করে নিয়েছি, পরীক্ষায় আমি হান্ড্রেড পার্সেন্ট ছাঁকা পেয়ে যাবো, এরকমটাও কিন্তু ভাবা ভুল হবে। কারণ এক একটা সহায়িকা বই এক এক রকম প্রশ্ন আছে, এক একটা টেক্সট বই এক এক রকমের প্রশ্ন আছে। একটা টেক্সট বই দেখে যেমন হান্ড্রেড পার্সেন্ট তোমাদের মাধ্যমিকের প্রশ্ন পাওয়া খুবই মুশকিল, তেমনই একটা সহায়িকা বই পড়েও তোমাদের হান্ড্রেড পার্সেন্ট মার্কস তোলা সহজ ব্যাপার হবে না। তো সেই জন্যই বলছি আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেগুলো বেশি বেশি পরীক্ষায় আসে বা যেগুলো তোমরা টেক্সট পেপারেও পাবে বেশি বেশি করে, যখন তোমাদের টেক্সট পেপার বার হবে তখন তোমরা দেখবে, বা প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রগুলো ঘাঁটলে তোমরা বুঝতে পারবে যে এই প্রশ্নগুলো বেশি বেশি আসে। বা প্রশ্ন ধরো একটা প্রশ্ন, প্রশ্ন একটা ধরন আছে তো, যে এই প্রশ্নটা এসেছে, এই প্রশ্নের পাশের প্রশ্নটা পরের বছর এসেছে, তার মানে এর পাশে আর কিছু প্রশ্ন আছে কি একটু খুঁটিয়ে দেখে নেব, এর পাশের প্রশ্নগুলো আমরা একবার একেবারে পুরো রেডি করে রাখবো। এই প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এইভাবে কিন্তু আমরা প্রশ্নগুলো করে থাকি। তো যেহেতু তোমাদের ভালো রেজাল্ট করার লক্ষ্য থাকবে, তো সেই জন্য বছরের শুরু থেকে একেবারে আমার সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করবে, ওকে? তো দেখো, প্রথম প্রশ্ন যেটা আমরা দেখব, সতীদাহ প্রথা কি? উনিশ শতকের গোড়াতেও ভারতীয় হিন্দু সমাজে প্রচলিত এক প্রথা অনুসারে স্বামীর মৃত্যুর পর জ্বলন্ত চিতায় তাঁর বিধবা স্ত্রীকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারা হতো। এই মধ্যযুগীয় নিষ্ঠুর বর্বর প্রথা সতীদাহ প্রথা বা সহমরণ নামে পরিচিত। আমি এই প্রশ্নটা যে দিলাম, এই প্রশ্ন অনেক সময় কিন্তু দুই নম্বরের প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন কিন্তু এই প্রশ্নটি চলে আসে। ভীষণই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা মনে রাখতে পারবে, নিজের ভাষায় মনে রাখতে পারবে। তোমরা তো জানো আগের আগের মানুষগুলো কীরকম ছিল। মহিলাদেরকে যদি স্বামী মারা যায় তাহলে সেই মহিলাদেরকে কী করতো, জল যত সে অল্প বয়সী হোক না কেন বা বৃদ্ধাই হোক না কেন, তাকে জ্বলন্ত চিতায়, স্বামীর জ্বলন্ত চিতায় তাকে পুড়িয়ে মারা হতো বা তাকে তুলে দেওয়া হতো, সেই জীবন্ত স্ত্রীকে সেই জীবন্ত অবস্থায় তাকে পুড়িয়ে মারা হতো। এই নিষ্ঠুর বর্বর প্রথাটাই হচ্ছে সতীদাহ প্রথা। এবার আমরা জানবো সতীদাহ প্রথা রদ কে করেছিল, অর্থাৎ নিষিদ্ধ কিভাবে হয়েছিল, এই সতীদাহ প্রথা বন্ধ হলো কিভাবে, কে কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। ভারতের বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিং রামা রামমোহন রায়ের সহায়তায়। কার সহায়তায়? রামমোহন রায়। রামমোহন রায় কিন্তু আমাদের হিন্দু মহিলাদের কাছে একটা দেবদূতের সমান, কি বলবো যে ঈশ্বরের পাঠানো একটা দূত। তিনি যেভাবে হিন্দু মহিলাদেরকে যেভাবে প্রোটেকশন করেছে, যেভাবে বাল্যবিবাহ, বহু বিবাহ, শুধু হিন্দু নয় সমগ্র ধর্মের জন্যই বাল্যবিবাহ, বহু বিবাহ, সতীদাহ প্রথা ইত্যাদি যে প্রথাগুলোর বিরুদ্ধে তিনি যেভাবে আমাদেরকে সাহায্য করছেন, যেভাবে সব মানে বন্ধ করতে সাহায্য করেছেন, যেভাবে মেয়েদের কাছে এগিয়ে এসেছেন মেয়েদেরকে বাঁচানোর জন্য, তো তিনি সত্যিই মেয়েদের কাছে একটা দেবদূত হয়ে রয়ে গেছেন। তো তারই চেষ্টায়, তারই প্রচেষ্টায় ভারতের যিনি বড়লাট ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, ভারতের বড় বড়লাট লর্ড উইলিয়াম উইলিয়াম বেন্টিঙ্ক রামমোহন রায়ের সহায়তায় আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে চৌঠা ডিসেম্বর আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে, সালটা সাল তারিখ তোমাদের শর্ট কোশ্চেন্সে কিন্তু আসে, তো আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে চৌঠা ডিসেম্বর সতেরো নম্বর রেগুলেশন আইন পাশ করেন। কত নম্বর? সতেরো নম্বর রেগুলেশন আইন পাশ করেন। এই আইনের দ্বারা সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়। ভীষণই গুরুত্বপূর্ণ। এবার আমরা তো জানলাম রামমোহন সম্পর্কে ছোট্ট একটা কথা, এবার আমরা জানবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের মানে তার উদ্যোগগুলো ভীষণই গুরুত্বপূর্ণ, আমাদের প্রতি তার অবদানগুলো। বিধবা বিবাহের সপক্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কয়েকটি উদ্যোগ উল্লেখ করো। তিনি বিধবা বিবাহ চালু করেছিলেন, তো তার কয়েকটি উদ্যোগ যদি আমরা দেখি, যে কয়েকটি পুস্তিকা প্রকাশ করেছিলেন তিনি, এ সম্পর্কে তত্ত্ববোধিনী পত্রিকা সহ বিভিন্ন সহপত্রিকায় প্রবন্ধ প্রকাশ করেন। বিধবা বিবাহকে আইনসম্মত করার উদ্দেশ্য উদ্দেশ্যে তিনি গণস্বাক্ষর সম্বলিত একটি আবেদনপত্র সরকারের কাছে জমা দেন। বুঝতে পারছো? রাজা রামমোহন রায় তো তোমাদের সতীদাহ প্রথা বন্ধ করে দিল। সতীদাহ প্রথা বন্ধ করার ফলে কি হলো, যখন বৃদ্ধ স্বামী মারা গেল, তার একটা অতি অল্প বয়সী একটা মহিলা যার বিয়ে হয়েছে বৃদ্ধের সঙ্গে, সে বিধবা হয়ে গেল, তাই তো? তাহলে এই যে বিধবা হয়ে গেল, সমাজে কিন্তু তাদের কোনো স্থান রইল না। তাদেরকে সমাজে আর কেউ, তাদের যে বিধবাদের যে আবার বিবাহ হতে পারে এটা কিন্তু কেউ ভাবছিল না। কিন্তু যিনি আমাদের আরেকজন মহান নেতা, মানে মহান কি বলবো, মহান অবদান রেখেছেন আমাদের জীবনে, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রথা চালু করলেন।
তাহলে প্রশ্ন আসে যে কে কবে বিধবা বিবাহ আইন পাস করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সক্রিয় সহযোগিতায় ভারতের বড়লাট লর্ড ক্যানিং। আমরা এখানে দেখলাম যে সতীদাহ প্রথার সময় বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, উইলিয়াম বেন্টিংকে দেখলাম এখানে সতীদাহ প্রথা রদ করতে। আর এখানে আমরা দেখছি যিনি বিধবা বিবাহ আইন পাশ করতে সহায়তা করলেন তিনি হলেন বড়লাট লর্ড ক্যানিং। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ষোলোই জুলাই বিধবা বিবাহ আইন পাশ করে বিধবা বিধবা বিবাহকে আইনি স্বীকৃতি দান দেন স্বীকৃতি দেন যে আইনিভাবে তারা বিবাহ করতে পারে, সেটা কেউ বাধা দান করতে পারবে না সমাজের কোনো লোক, সেরকমভাবেই কিন্তু একেবারে আইন করা হয়। আচ্ছা, আইন তো পাশ হলো, তাহলে কবে কার উদ্যোগে প্রথম বিধবা বিবাহ সম্পন্ন হয় এটা যদি বলা হয়, আমরা দেখলাম আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ষোলোই জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয়েছে। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কী করছেন দেখো, কি করছে করছেন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের, এই যে ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর ষোলোই জুলাইয়ের পরে সাতই ডিসেম্বর যখন আসছে তখন বিদ্যাসাগরের উদ্যোগে শ্রীশচন্দ্র বিদ্যারত্ন বর্ধমানের কালীমতি নামে জৈনক বিধবাকে বিবাহ করলে কলকাতায় প্রথম বিধবা বিবাহ সম্পন্ন হয়। তাহলে কলকাতায় প্রথম বিবাহ বিধবা বিবাহ কে করেছিলেন? শ্রীশচন্দ্র বিদ্যারত্ন। কার উদ্যোগে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে। কোথায়? বর্ধমানের কালীমতি নামে জৈনক বিধবাকে, কালীমতি নামে একটা বিধবাকে, ঠিক আছে। এরপর নেক্সট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? হাজী মোহাম্মদ মহসিন সতেরোশো বত্রিশ থেকে আঠারোশো বারো খ্রিস্টাব্দের মধ্যেই তিনি ছিলেন। তো ছিলেন একজন শিক্ষাব্রতী, অর্থাৎ শিক্ষক তিনি, সমাজসেবক, তিনি সমাজের সেবাও করেছেন ও দানবীর, অর্থাৎ দান করতেন। উনিশ শতকে বাংলার মুসলিম সমাজে শিক্ষার প্রসার, জনকল্যাণ প্রভৃতি ক্ষেত্রে তার অসামান্য অবদান রয়েছে। এই যে আমরা দেখছিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কিংবা রাজা রামমোহন রায়কে, এনারা কিন্তু আমাদের উনিশ শতকেরই একজন মহান, আর বলতে পারি আমরা মহান আমাদের যে মনীষী, মহান মনীষী। তো তাদের মধ্যে এই হাজী মোহাম্মদ মহসিনের নামও উঠে আসে। ইনি মুসলিম সমাজে অনেক উন্নতি করেছে। মুসলিম সমাজটাও তো পিছিয়ে ছিল, মুসলিম সমাজেও কিন্তু নারীদেরকে শিক্ষা শিক্ষাদান করা এরকম দিক থেকে অনেক পিছিয়ে রাখা হতো। তো হাজী মোহাম্মদ মহসিন কী করলেন, বাংলার সমাজকে, মুসলমান সমাজকে, শুধু নারীদের নয়, মুসলমান সমাজই পুরো পিছিয়ে ছিল শিক্ষার দিক থেকে। তো তাদের সকলকে মুসলিম সমাজে শিক্ষার প্রসার, জনকল্যাণ প্রভৃতি ক্ষেত্রে তার অসামান্য অবদান রাখলেন। এক্ষেত্রে তিনি যে শুধুমাত্র নারীদের করেছিলেন এরকম বলা যাবে না, কারণ তখনও পর্যন্ত নারীদের কোনো, মুসলমান সমাজে নারীদের কোনো শিক্ষার দিক থেকে কোনো এ ছিল না, মানে একটা যে চেষ্টা সেরকমটা ছিল না। পরবর্তীতে আমরা বেগম রোকেয়াকে দেখেছি, বা আরও অনেককে দেখেছি যারা এগিয়ে এসেছিল মুসলমান নারীদেরকে শিক্ষার দিকে অগ্রসর করাতে।
এরপর যে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নটা দেখব ষোলো নম্বরে, কে কবে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ব্রাহ্মসভার নাম হয় ব্রাহ্ম সমাজ। কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। এটা কিন্তু ব্রাহ্ম সভা নামে প্রথম প্রতিষ্ঠা করা হয়েছিল আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। তার দুই বছর পর আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভার নাম হয় ব্রাহ্ম সমাজ। মনে থাকবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেশবচন্দ্র সেন কে ছিলেন? অথবা ব্রাহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের সেনের অবদান আলোচনা করো। কেশবচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা। দেবেন্দ্রনাথ তাকে ব্রহ্মানন্দ উপাধি দেন। তাহলে দেবেন্দ্রনাথ তাকে কি উপাধি দিয়েছিলেন? ব্রহ্মানন্দ। যদি প্রশ্ন আসে কেশবচন্দ্র সেনকে কে ব্রহ্মানন্দ উপাধি দিয়েছিলেন? দেবেন্দ্রনাথ। আর যদি বলা হয় কেশবচন্দ্র সেন কি উপাধি পেয়েছিলেন? ব্রহ্মানন্দ উপাধি পেয়েছিলেন। কার দ্বারা? দেবেন্দ্রনাথের দ্বারা। এবং ব্রাহ্ম সমাজের আচার্য পদে নিয়োগ করেন। তাকে ব্রাহ্ম সমাজের আচার্য অর্থাৎ শিক্ষক পদে নিয়োগ করা হয়। পরবর্তীকালে দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে মতবিরোধের ফলে তাঁর নেতৃত্বে তাঁর অনুগামীরা ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। তাহলে পরবর্তীকালে কি হলো? দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে মতবিরোধ হলো, অর্থাৎ মতের মিল দেখা গেল না। ফলে তার নেতৃত্বে তার নেতৃত্বে অর্থাৎ কেশবচন্দ্র সেনের নেতৃত্বে তার অনুগামীরা ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করলেন। এই ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠা হলো? আঠারোশো ছষট্টি খ্রিস্টাব্দে। তিন আইন কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিন আইন কি? কেশবচন্দ্রের নেতৃত্বে ব্রাহ্ম আন্দোলনের প্রভাবে সরকার আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে একটি আইন পাশ করে পাশ করে বাল্য ও বহুবিবাহকে নিষিদ্ধ করেন। কত সালে বাল্যবিবাহ ও বহুবিবাহ রোধ হয় রদ হয় বা নিষিদ্ধ হয়? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। মনে রাখবে, এটি তিন আইন নামে পরিচিত। বুঝতে পারলে? তিন আইন নামে পরিচিত কোনটা? বাল্যবিবাহ ও বহু বহুবিবাহ যে নিষিদ্ধ করা হয়েছিল কত সালে? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আইন পাশ করা হয়েছিল, সেই আইনটাই হচ্ছে তিন আইন নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, বিজয় কৃষ্ণ গোস্বামী কে ছিলেন? বিজয় কৃষ্ণ গোস্বামী ছিলেন উনিশ শতকের বাংলার একজন ধর্মীয় সাধক। উনিশ শতকের বাংলায় একজন ধর্মীয় সাধক। তিনি ব্রাহ্ম সমাজে যোগ দিয়ে কিছুদিন কেশবচন্দ্রের অনুগামী হিসেবে কাজ করেন, যে কেশবচন্দ্রের কথা আমরা পড়লাম। পরে কেশবচন্দ্রের সঙ্গে বিরোধিতার ফলে সাধারণ ব্রাহ্ম সমাজ নামে পৃথক একটি সংগঠন প্রতিষ্ঠায় উল্লেখযোগ্য ভূমিকা নেন। তাহলে আমরা দেখলাম যে ব্রাহ্ম সমাজ থেকে প্রথমে বিচ্ছিন্ন হলো কেশবচন্দ্র, তারপরে আবার দেখছি যে কেশবচন্দ্রের সঙ্গে বিরোধিতার ফলে বিজয়কৃষ্ণ গোস্বামী সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করলেন। এই সাধারণ ব্রাহ্ম সমাজ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে একটি পৃথক সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত লাভ করে।
পরবর্তীকালে তিনি ব্রাহ্ম সমাজ ছেড়ে বৈষ্ণব ধর্মে ফিরে আসেন এবং নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেন। আবার তিনি নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেছিলেন, অর্থাৎ তিনি বৈষ্ণব ধর্ম ব্রাহ্ম সমাজ ছেড়ে দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, নব্য বেদান্তবাদ কি? স্বামী বিবেকানন্দ প্রাচীন অদ্বৈত বেদান্ত দর্শনের নিজস্ব ব্যাখ্যা দেন, যা নব্য বেদান্তবাদ নামে পরিচিত। আমরা যে স্বামী বিবেকানন্দের প্রাচীন অদ্বৈত বেদান্ত দর্শনের ব্যাখ্যা শুনেছি, সেটাই কিন্তু আমাদের নব্য বেদান্তবাদ। এই ব্যাখ্যায় তিনি বলেন যে সর্বত্রই ব্রহ্মের উপস্থিতি রয়েছে, অর্থাৎ সব জায়গাতেই সব সর্বত্রই ব্রহ্মের উপস্থিতি রয়েছে। আপামর মানুষের সেবা করাই হলো ব্রহ্মের সেবা করা। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, লালন ফকির কে ছিলেন? লালন ফকির ছিলেন উনিশ শতকের বাংলার একজন আধ্যাত্মিক বাহুল বাউল সাধক। তিনি নিজ সাধন বলে হিন্দু ও মুসলিম ধর্মশাস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করেন এবং মানব জীবনের আধ্যাত্মিক রহস্য নিয়ে প্রায় দুই হাজার বাউল গান রচনা করেন। তিনি ধর্ম সমন্বয়ের অন্যতম পথিকৃৎ ছিলেন। তাহলে লালন ফকির কে ছিল? ভীষণই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মনে রাখবে এটা। নেক্সট ভেরি ভেরি ইম্পর্টেন্ট আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নব্য গোষ্ঠী নব্য গোষ্ঠী কাদের বলা হতো অথবা নব্য আন্দোলন বলতে কি বোঝো? উনিশ শতকের প্রথমার্ধে হিন্দু কলেজের অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর নেতৃত্বে তার অনুগামী একদল যুবক বাংলার সমাজ সংস্কারের উদ্দেশ্যে এক চরমপন্থী আন্দোলনের সূচনা করেন। অর্থাৎ বাংলার সমাজকে সংস্কার করার উদ্দেশ্যে, যে সমাজে যে কুসংস্কার রয়েছে সেগুলোকে দূরীকরণের উদ্দেশ্যে ডিরোজিওর সঙ্গে সাথ দিয়ে তারা কি করছিল, মানে তারা একদম চরমপন্থীভাবে, একদম কঠোরভাবে সেই আন্দোলনের সঙ্গে আন্দোলনের একটা সূচনা করেন। ডিরোজিও ও তার অনুগামী ছাত্রমণ্ডলী নব্যবঙ্গ গোষ্ঠী নামে এবং তাদের উদ্যোগে পরিচালিত আন্দোলন নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। তাহলে নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলে আর নব্যবঙ্গ আন্দোলন কাকে মানে কাকে বলে বা আন্দোলন কি, সেটা কিন্তু এই একটা উত্তরেই ভালো করে করে নেবে। কি বলেছে? নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো, নব্যবঙ্গ আন্দোলন বলতে কি বোঝো? তো বন্ধুরা, এখান পর্যন্ত আমরা এতগুলোই ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন পেলাম। তারপরে অজস্র প্রশ্ন আছে, সেইগুলো তোমরা করে রাখতে পারো, ভালো করে রেডি করে রাখতে পারো। এছাড়াও কিন্তু আরও প্রশ্ন আছে ওইদিকে, তো আমি তোমাদের নেক্সট ভিডিওতে সেইগুলো করে দেখাবো, মানে পড়ে শোনাবো, ঠিক আছে? সেগুলো কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করবে। এই প্রশ্নগুলো যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু অতি অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে, যাতে করে পড়তে তোমাদের সুবিধে হয়। তোমরা বই তো পড়বে, আদার্স বই পড়বে, সব কিছুই করবে, কিন্তু তার সত্ত্বেও তোমাদের খাতায় যেন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেন থেকে যায়। বছরের ফার্স্ট এক্সাম থেকে শুরু করে পুরো একদম তোমাদের টেক্সট থেকে শুরু করে ফাইনাল এক্সাম পর্যন্ত তোমাদের যেন সমগ্র প্রশ্নগুলো খাতায় একটা নোট ডাউন করা থাকে, সেই জন্য এখন থাকতে সেগুলো শুরু করে দাও, কারণ অজস্র লিখতে হবে তোমাদের, এরপরে আরও লিখতে হবে। আমরা তৃতীয় অধ্যায় আসবো, চতুর্থ অধ্যায় আসবো, পঞ্চম অধ্যায়, তোমাদের আটটা অধ্যায় আছে, তো লিখতে হবে প্রচুর। এছাড়াও তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোও রয়েছে, সেই জন্য বলছি সময় নষ্ট করবে না। এই প্রশ্নগুলো যখন তোমরা ভিডিও দেখেছো, ভিডিওটার সঙ্গে সঙ্গে তোমরা স্কিপ করে করে একেবারে পুরো লিখে ফেলো প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।